আজকে আমাদের জেলার যে ছেলেরা পিছিয়ে থাকে সবাই বলে, ওরকম কোনো বিষয় নেই। আর আমি একটা কথা দিয়েছিলাম, Smartgalaxy artificial ইন্টেলিজেন্সির যে বিষয়টা বা ব্যবহারটা সকলের ঘরে ঘরে নিয়ে যাবে এবং প্রত্যন্ত গ্রাম থেকেও যারা উঠে আসবে, যারা কৃষক পরিবারেরও ছেলেমেয়েরা থাকবে, তারাও সেটা শিখবে। কম্পিটিটিভ এক্সামের যে প্রিপারেশন হবে তার মধ্যে তার ব্যবহার কীভাবে হবে সেটাও শিখবে। শুধু তাই নয়, ল্যাবের মানে অর্থাৎ CBT mode, computer based test যে প্রিপারেশন সেটাও করবে এবং সেটা স্বল্প খরচের মধ্যে করবে। যেটা আমি কথা দিয়েছিলাম সেটা আমি ধীরে পূরণ করছি। তো আজকে এই ভাই এবং ওনার গার্জিয়ানরা এসছে। আপনাদের বাড়ি কোথায়?
হাজিপুর।
হাজিপুরে বাড়ি। ওনারা কম্পিটিটিভ এক্সামের যে প্রিপারেশন, মানে এক কথায় ডিফেন্সের যে প্রিপারেশন, ওর পাশাপাশি সিবিটি মোডের যে এক্সামের প্রিপারেশন কীভাবে নিতে হবে সেটা, এবং এর পাশাপাশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে প্রপার প্যাকেজ, অর্থাৎ কীভাবে এগুলোর প্রিপারেশন নিতে হয়, সম্পূর্ণটা একসঙ্গে আমাদের কোর্স করছে। আমি তোমাদেরকে যেরকমটা কথা দিয়েছিলাম ঠিক সেইভাবেই আমি করছি। এবং তোমরাও যারা যারা মনে করছো খুব স্বল্প খরচের মধ্যে এই টেকনোলজি এবং টেকনোলজির ব্যবহারের মধ্যে দিয়ে সম্পূর্ণ কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিজের লাইফের সঙ্গে জুড়ে দেওয়া, যেটা কেননা artificial intelligence is the future, এই ফিউচারটাকে নিজের সঙ্গে যুক্ত করা, not only future but also present, এটাকে নিজের সঙ্গে যুক্ত করা, অবশ্যই আমাদের সাথে যুক্ত হবে। এবং আশা করি যেটা আমি কথা দিয়েছি সেটা দিন যাচ্ছে আমি রাখতে পারছি। যদি ভালো লাগে, এবং অবশ্যই ফিডব্যাক তো আমরা দেবোই যখন ক্লাসগুলো হবে, তোমরা রেগুলার তো ফিডব্যাক পেয়েই থাকো স্টুডেন্টসদের, গার্জেনদের ফিডব্যাক আমি প্রোভাইড করবো আমাদের এখানে ক্লাস নিয়ে। তো রেগুলার অবশ্যই জয়েন করো আমাদের এই সমস্ত কোর্সের জন্য, যেখানে আমাদের কম্পিটিটিভ এক্সামের যে কোনো প্রিপারেশন, সিবিটি মোড আমাদের অর্থাৎ ল্যাপটপ, তোমাদের অনলাইন মক টেস্টের ব্যবস্থা এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্লাস সম্পূর্ণটাই আমাদের কিন্তু কন্ডাক্ট করানো হচ্ছে। ঠিক আছে, তো দেখে নাও। তো এখানে কম্বাইন্ডের যে প্রিপারেশনটা থাকছে, প্লাস আমাদের সিবিটি মোডের যে প্রিপারেশনটা থাকছে, প্লাস আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এই তিনটেরই প্রিপারেশন কিন্তু একসঙ্গে কন্ডাক্ট করানো হবে এই অ্যাডমিশনের মধ্যে দিয়ে। এবং সেটা কিন্তু আমরা সামান্য খরচার মধ্যে এটা কমপ্লিট করে দিচ্ছি। এবং যদি কারো অসুবিধা হয়, আমাদের ইনস্টলমেন্টের ব্যবস্থা রয়েছে, অফিসে যোগাযোগ করো বা এই দেওয়া নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। ঠিকানা ভুলবে না, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। হোস্টেলের ব্যবস্থা রয়েছে, যারা বাইরের স্টুডেন্টস রয়েছে তারাও ইজিলি এখানে এসে কমফোর্টেবলি থাকতে পারবে। মেয়েদের জন্য এসি হোস্টেলেরও কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ।